যারা একটা ফুল অপশনে গাড়ি চান তাদের জন্য এটা নিয়ে আসছি, বাজেট আবার কম। এটা মডেলিস্টা বডি কিট আছে, বাম্পার সেন্সার আছে, 360 ক্যামেরা আছে, JBL sound system আছে, অটো ফুট স্টেপ, ডোরটা খুলে দেবেন অটোমেটিকলি ফুট স্টেপ নেমে যাবে।
আচ্ছা,
কাহিনী হচ্ছে ভাই, এটা পার লিটারে 15 কিলো যায় হাইওয়েতে।
ওয়াও, তো অনেক যায় ভাই।
একটা প্রাডো গাড়িতে 15 কিলো মানে হচ্ছে অনেক। অটোনেশন থেকে যখন একটা গাড়ি কিনবেন, আপনি এই গাড়ি চাইলে 1 থেকে 2 বছর চালানোর পরে আপনি আমাদেরকে দিয়ে এক্সচেঞ্জে আরেকটা গাড়ি নিতে পারবেন। এই গাড়িটা আসেন দেখেন, পছন্দ হবে, না হওয়ার মতো একটা কিছু আপনার এই গাড়িতে নাই।
আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। তো আজকে আপনাদের এমন একটা শোরুমে নিয়ে আসছি যেখানে বাংলাদেশের সব থেকে বেশি 7 সিটের সানরুফ সহ তেলের গাড়ি পাবেন এবং সব থেকে বেশি প্রাডোর কালেকশন হচ্ছে বর্তমানে এই শোরুমে আছে। আপনারা যদি একটা প্রাডো কিনতে চান বা 2-3 মাস পরে কিনবেন, এই শোরুমে এসে কিন্তু আপনারা একটা ভালো আইডিয়া নিতে পারেন। যেহেতু অনেকগুলো ভেরিয়েশন আছে, আপনারা দেখে শুনে বুঝে টেস্ট ড্রাইভ দিয়ে একটা ভালো আইডিয়া কিন্তু নিতে পারেন। আর যারা রিসেন্টলি কিনবেন তারাও কিন্তু এক শোরুমে বসেই 5-7টা 10টা গাড়ি দেখে একটা গাড়ি নিতে পারবেন। তো দয়া করে ফুল ভিডিওটা দেখবেন।
আসসালামু আলাইকুম নোমান ভাই, দুঃখের সাথে একটা কথা বলি, সেটা হচ্ছে এই যে গাড়িটা, কথা হচ্ছে সুন্দর জিনিস আমরা কখনো চিনি না, ভালো জিনিস কখনো আমরা বুঝি না।
জি বলেন ভাই। হুম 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 হুম
ওই যে আমরা হানিফ সংকেতের একটা কথাই শুনছিলাম যে সব সময় আমরা ভেজাল দুধ খাইতাম, যখন অরিজিনাল দুধ খাইছি তখনই আমাদের পেট খারাপ হয়ে গেছে।
হুম পেট খারাপ হয়ে গেছে।
আর সেম এই গাড়িটার কথা বলবো, এই গাড়িটা অরিজিনাল শেপ বলে সব কিছু অরিজিনাল, 360 ক্যামেরা অরিজিনাল, JBL আছে, ফুল লোড একটা গাড়ি।
হুম হুম হুম
অথচ এই গাড়িটা দেখলে কেন পছন্দ হয় না এইটাই আমি বুঝি না। আজ পর্যন্ত কোনো কাস্টমার এসে এই গাড়িটার অবজেকশন দিতে পারে নাই, দিতে পারছে একটাই জিনিস, সেটা একটু দাম বেশি।
আচ্ছা,
ওইটাই বলবো যে ভাই ভালো গাড়ির দাম তো বেশি থাকবেই।
থাকবে।
আমরা মানে ভেজাল গাড়ি খাইতে খাইতে জিনিসটা হচ্ছে এরকম, ভেজাল গাড়ি কিনতে কিনতে যে একটা গাড়ি মায়ের খাওয়া রং করছি, একটা গাড়ির এই সমস্যা ওই সমস্যা, এই সব গাড়িগুলো আমরা যখন কম দামে পাই ওগুলো পারচেস করে, যেমন নতুন লুঙ্গিতে আমরা আলকাতরা নিয়ে যাই, পরে বাসায় বুঝে আমার লুঙ্গি নষ্ট হয়ে গেছে।
হুম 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 হুম
তো সেম জিনিসটাই আর কি, খারাপ গাড়ি নিয়ে তারপরে আমরা ভাবি যে ওই গাড়িটা কেন কিনলাম না।
কিনলাম না।
তো এই জন্য বলবো যে ভাই এই গাড়িটা দেখেন, এই গাড়িটা খুবই ফ্রেশ, খুবই ভালো একটা গাড়ি। আমি নিজে চড়ে এই গাড়ি নিয়ে সিলেট টিলেট আপনার মনে করেন শ্রীমঙ্গল সব জায়গায় জাফলং ঘুরে আসছি।
আচ্ছা,
তো আমার নিজের হাতে এই গাড়ি আমি চালায়া দেখছি, খুবই সুন্দর, খুবই ফ্রেশ। এই গাড়িটা আসেন দেখেন, পছন্দ হবে, না হওয়ার মতো একটা কিছু আপনার এই গাড়িতে নাই।
মডেলের কত ভাই এটা?
এটা মডেল 14, রেজিস্ট্রেশন 2018, সিসি 2700, ফুল লোড একটা গাড়ি। এবং এটা রিমটাও কিন্তু খুবই সুন্দর, এটা টায়ারের কন্ডিশনও ভেরি গুড, এটা ভিতরের ইন্টেরিয়রটাও কিন্তু সুপার ফ্রেশ।
হুম হুম
একটা 14-র গাড়ির এরকম ফ্রেশ কন্ডিশনে খুব কম গাড়ি আপনি পাবেন। একটা জিনিস আমি আপনাকে বলি নোমান ভাই, এই জিনিসগুলো কিন্তু অরিজিনাল কালার।
জি,
যখন আপনি এটা পেন্ট করবেন তখন কিন্তু এটা একটু ডিফারেন্ট সিলভার কালারের হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হুম আচ্ছা আচ্ছা আচ্ছা
তারপর আপনি এই জিনিসগুলো দেখেন ভিতরের, তাহলে আপনি বুঝতে পারেন।
হুম হুম
এই প্রেস করা এই জিনিসটা দেখেন, স্টিয়ারিংয়ের এই পাশটা দেখেন, এই সিটটা বসে থাকলে লেদার সিট একটু ই হইতে পারে। এছাড়া আপনি প্রত্যেকটা জিনিস দেখেন যে কতটা ফ্রেশ হইলে আমি আপনাকে এইভাবে বলতে পারি। এটাই বলবো যে ভাই আপনি আসেন, গাড়িটা দেখেন, অরিজিনাল কালারের গাড়ি, টুকটাক স্ক্র্যাচ আছে, এখানে একটা স্ক্র্যাচ আছে, এখানে একটা স্ক্র্যাচ আছে, এখানে একটা ট্যাপ আছে, যেইভাবে আছে।
এগুলো আসলে বোঝা যায় না ওইভাবে, জাস্ট যেহেতু অরিজিনাল এই জন্য ভাইরা টাচ আপ করে নেয়।
হ্যাঁ,
আর
জেবিএল থাকলে আপনার এখানে টুইটার থাকবে, যেহেতু এটাতে জেবিএল আছে আমি ওইটাও বলে দিলাম।
আচ্ছা আচ্ছা,
আপনারা এসে ইনশাল্লাহ গাড়িটা দেখেন।
সো এটা হচ্ছে মানে এক্সট্রিম ফ্রেশ আছে না কিছু গাড়ি থাকে মানে ওভার ফ্রেশ, এটা হচ্ছে কাইন্ড অফ ওইরকম। এবং অনেক কাস্টমার আছে যে ভাই আমার টাকা বেশি লাগুক সমস্যা নাই, মানে আমি একটা এক্সট্রিম ফ্রেশ গাড়ি কিনতে চাই।
আরেকটা জিনিস নোমান ভাই দেখাই, এখনকার বর্তমান সিরিয়াল কত? 14 আছে কত?
14 14।
বাস, আর কি বলবো। আপনি এই গাড়িটা চালাবেন, কেউ আপনাকে বলতেও পারবে না যে এটা ওল্ড মডেলের গাড়ি বা অনেক আগের গাড়ি।
ওল্ড মডেলের গাড়ি, কারণ এটা যারা চালায় তারা তো একটু স্ট্যাটাসটা মেনটেন করে, তো সেই ক্ষেত্রে তো অবশ্যই আপনার সিরিয়ালও অনেক মেনটেন করে এই সব গাড়ির ক্ষেত্রে। অন্যান্য গাড়ির ক্ষেত্রে সিরিয়াল মেনটেন করে না, মানে অত ম্যাটার করে না, বাট আপনি প্রাডো বা এই টাইপের গাড়ি কিনতে গেলে অবশ্যই সিরিয়ালটা অনেক ম্যাটার করে। তো দেখেন গাড়িটা। আর অনেক সময় তো ভাই অনেকে পাল্লা দিয়ে গাড়ি কিনে, যে ও হচ্ছে এত মডেল কিনছে আমি এত মডেল কিনো, ঠিক না ভাই? আগে 10 চালাইছি এখন।
আরে ভাই, পার্লার থেকে আমি বলবো সর্বপ্রথম যে ভাই আপনি একটা গাড়ি কিনেন, ফ্রেশ গাড়ি কিনেন, পেপারস নিয়ে টেনশন করবেন না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
পেপারসের আপ টু ডেট হচ্ছে 21/2/2026, আর ট্যাক্স টোকেন আছে হচ্ছে আপনার ফেব্রুয়ারির, সরি এটা ফেল আমি করাইছি, এটা ট্যাক্স টোকেনটা ফুল আপ টু ডেট, এবং ট্যাক্স টোকেনও আছে আপনার ফেব্রুয়ারি 26 সাল, 25 সাল আপনাকে কোনো কাগজ নিয়ে টেনশন করতে হবে না, পেপারস আপ টু ডেট আছে, ফুললি লোডেড একটা গাড়ি, 2014 মডেলের গাড়ি, 2018-তে রেজিস্ট্রেশন।
মানে এটা হলে ফুল আপ টু ডেট পাবে আর কি ভাই না? আচ্ছা,
এটার প্রাইস পড়বে হচ্ছে ফিক্সড প্রাইস 84,50,000 টাকা।
ফিক্সড।
ফিক্সড প্রাইস 84,50,000 টাকা। এই গাড়িটা যে পারচেস করবেন তার জন্য স্পেশাল একটা গিফট থাকবে, সেটা আমরা ভিডিওতে না বলি, ইনশাআল্লাহ আসেন, আশা করি সন্তুষ্ট হবেন যে জিনিসটা দেওয়া হবে। যারা একটা ফুল অপশনে গাড়ি চান তাদের জন্য এটা নিয়ে আসছি, বাজেট আবার কম, তাদের জন্য এই গাড়িটা। এটা হচ্ছে 14 মডেলের গাড়ি, 2018-তে রেজিস্ট্রেশন, ফুললি লোডেড একটা গাড়ি। এটা মডেলিস্টটা বডি কিট আছে, বাম্পার সেন্সার আছে, 360 ক্যামেরা আছে, জেবিএল সাউন্ড সিস্টেম আছে। তো এই গাড়িটাতে অপশন বলতে গেলে নাই, এমন কোনো অপশন নাই।
আচ্ছা,
কেউ এই গাড়িটা দেখলে এক দেখাতে বলবে এটা 2019 বা 2020 মডেলের গাড়ি, কিন্তু এটা 14-র গাড়ি।
20-এর গাড়ি। হুম হুম।
এটা রিমগুলো দেখেন, রিমগুলো কিন্তু 18, 19, 20-এরই রিম লাগানো, এবং এটা কিন্তু অটো ফুট স্টেপ, ডোরটা খুলে দেবেন অটোমেটিকলি ফুট স্টেপ নেমে যাবে, ডোর লাগাই দেওয়ার সাথে সাথে আবার ক্লোজ হয়ে যাবে।
আচ্ছা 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 আচ্ছা।
তো এই গাড়িটার ভিতরের কন্ডিশনটা আমি আপনাদেরকে দেখাচ্ছি, ভিতরটা কিন্তু খুবই ফ্রেশ কন্ডিশনে আছে, এবং এটার মাইলেজ হচ্ছে আপনার অরিজিনাল মাইলেজ।
হুম হুম হুম। আমি মাত্র অন হলো গাড়িটা। তো 42,341 কিলোমিটার। আর মাশাআল্লাহ সিটের কন্ডিশন বলেন, এগুলা বলেন, এগুলা কিন্তু খুবই ভালো আছে।
এ হচ্ছে সানরুফ। হ্যাঁ, মানে যারা একটু এক্সট্রিম ফ্রেশ কন্ডিশনে গাড়ি চাচ্ছেন, আবার বাজেট কম, আবার চাচ্ছেন হচ্ছে নিউ শেপের প্রাডো নেওয়ার জন্য, মূলত তাদের জন্য ফুল প্যাকেজের একটা গাড়ি। আবার পাশাপাশি আপনি জেবিএলও পাচ্ছেন, কারণ জেবিএল কিন্তু আবার সব গাড়িতে কিন্তু থাকে না, ঠিক না ভাই? নিউ শেপে কিন্তু
হ্যাঁ, জেবিএল গাড়ি কিন্তু খুবই কম। আপনি জেবিএল ছাড়া এই গাড়িগুলো হলে আপনি অনেক কমে পাবেন।
খুবই কম।
এটা পিছনে কার্গোটা কিন্তু অনেক স্পেস।
হুম হুম
আপনি চাইলে আবার সিটগুলো যখন আপনার প্রয়োজন হবে আপনি সুইচ টিপ দেওয়ার সাথে সাথে অটোমেটিকলি আপনার সিটগুলো আবার উঠে যাবে।
আচ্ছা,
এবং এই গাড়িটা কোথাও কোনো মাইর খাওয়া নাই, 100% গ্যারান্টি।
এটা তো সবসময় আছে। আর অটোনেশন থেকে তো আপনারা 3 বছরের সার্ভিস ওয়ারেন্টি পাচ্ছেন, পাশাপাশি এই যে অটো ফুটরেস্টটাও পাচ্ছেন, এটা অনেক বড় একটা প্লাস পয়েন্ট। দরজাটা লাগলে আবার এটা হচ্ছে আপনার বন্ধ হয়ে যাবে। আবার এটা যদি আমরা খুলি, সাথে সাথে এটা কিন্তু খুলে যাচ্ছে। হ্যাঁ, তো মানে সব অপশনই আছে। আর যেহেতু অটো ফুট রেস্ট আছে, এটা একটা ধরেন দেখতেও সুন্দর, ঠিক না ভাই? <laughs> তো এটা মডেল হচ্ছে ভাই 2014।
এটা মডেলটা হচ্ছে 2014, রেজিস্ট্রেশনটা হচ্ছে 2018। এটার ফিক্সড প্রাইস হচ্ছে আপনার 89 লক্ষ টাকা, 89 লাখ টাকা হচ্ছে ফিক্সড প্রাইস। আসলে অন টেবিলে বসলে জাস্ট স্লাইটলি কিছু নেগোশিয়েট করা যাবে।
আর 18 একটা নিউ শেপ নিতে গেলে কত পড়বে ভাই?
এই শেপের 18-র গাড়ি কিনতে গেলে 1 কোটি 25 থেকে 1 কোটি 28 লাখ টাকা আপনাকে কিনতে হবে।
ধরেন 25ই ধরেন, তারপরেও তো প্রায় আপনার এখানে 33 লক্ষ টাকার মতো বা 36 লক্ষ টাকার মতো সেভ হচ্ছে।
হ্যাঁ, 100%। এবং অটোনেশন থেকে আপনি গাড়ি কিনলে 3 বছরের ফ্রি আফটার সার্ভিস পাচ্ছেন। ল্যান্ড ক্রুজার প্রাডো 2013 মডেলের গাড়ি, 2019-এর রেজিস্ট্রেশন, ফেস লিফটেড এই গাড়িটি। এটা হচ্ছে পার্ল কালারের গাড়ি। এটাও আপনার হচ্ছে 360 ক্যামেরা আছে এবং গাড়িটা খুবই ফ্রেশ কন্ডিশনে আছে। এই ফেস লিফটেডটা আমাদের হাতে করা না, কাস্টমার করে দিয়েছে, আমরা এটা কিনে নিয়ে আসছি এবং এক্সচেঞ্জে ওনাকে আরেকটা গাড়ি দিয়ে দিয়েছি। আপনি অটোনেশন থেকে যখন একটা গাড়ি কিনবেন, আপনি এই গাড়ি চাইলে 1 থেকে 2 বছর চালানোর পরে আপনি আমাদেরকে দিয়ে এক্সচেঞ্জে আরেকটা গাড়ি নিতে পারবেন।
আচ্ছা,
এটার ভিতরটা আমরা দেখায় দিচ্ছি। এটার রিমটা কিন্তু আপনার হচ্ছে 18, 19, 20-এর রিম।
হুম হুম হুম
এটা দেখলে কেউ বলতে পারবে না যে ওল্ড শেপের একটা গাড়ি আপনি পারচেস করেছেন। যে কেউ দেখলে বলবে যে এটা 18 বা 19 মডেলের একটা গাড়ি। এটা ভিতরটা আমি দেখায় দিচ্ছি।
নিউ শেপের গাড়ি, ওয়াও।
এটা ভিতরটা কিন্তু খুবই ফ্রেশ এবং এটাতে অ্যান্ড্রয়েড প্লেয়ার লাগানো আছে,
হুম হুম হুম
সানরুফ আছে, ফ্রন্ট 2 সিট পাওয়ার।
আচ্ছা, আর মনে হয় না ভাই ওল্ড মডেলের না, মানে কন্ডিশন
না, আসলে এটা দেখলে কিন্তু বোঝার মতোই নাই যে এটা ওল্ড মডেলের একটা গাড়ি।
মানে বাইরে থেকে তো বোঝাই যায় না, আর ভিতরে বসলেও কিন্তু কন্ডিশন যেরকম আছে, কন্ডিশন কিন্তু আলহামদুলিল্লাহ অনেক ভালো। হ্যাঁ, আপনি
হ্যাঁ, এইটা জাস্ট একটু হালকা ই হয়ে রয়েছে, যখন আমরা এটা পলিশ করব এটার গ্লেজ অনেক সুন্দর, যেহেতু পাল কালারের গাড়িগুলো কিন্তু পলিশ করলে দেখতে অনেক ভালো লাগে, অনেক সুন্দর লাগে দেখতে।
অনেক সুন্দর দেখা যায়।
এবং এই গাড়িটাতে কোথাও কোনো মায়ের খাওয়া নাই। এই গাড়ির একটু ছোট সমস্যা, সেটা হচ্ছে এটা গ্লাসটা ফ্রন্ট চেঞ্জ, হ্যাঁ চেঞ্জ হয়েছে, এছাড়া আর এরকম গাড়িতে কোনো সমস্যা নাই।
আচ্ছা, জাস্ট ওইটা চেঞ্জ করা। হুম হুম
100% গ্যারান্টি, আপনি যে কোনো জায়গার থেকে চাইলে গাড়ি চেক করে নিতে পারবেন।
প্রাইস কত?
এটার প্রাইস হচ্ছে 79 লাখ টাকা, 79 লাখ টাকা Fixed price.
79 লক্ষ টাকা fixed price.
Price দিয়ে কোনো বার্গেনিং হবে না ইনশাআল্লাহ। আসেন, গাড়ি দেখেন, গাড়ি দেখলে আশা করি পছন্দ হবে। প্রাডো গাড়িগুলো সবসময় আমরা কি খুঁজি? Black, pearl, red wine, mica blue, but silver কালারটা কিন্তু খুবই রেয়ার, যেটা আপনি চাইলেও পাওয়া যায় না, অর্ডার করে আনতে হয়।
হুম হুম হুম
প্লাস হচ্ছে সিলভার কালার এরকম একটা গাড়ি যেটা হচ্ছে আপনি যেখানে খুশি সেখানে ফেলে রাখতে পারবেন, কোনো ময়লা হবে না, কোনো পেরেশানি নাই।
হুম
কখনো আপনাকে ড্রাইভার বলবে না স্যার এটাকে পরিষ্কার করে রাখছি তারপরে ময়লা হয়ে গেছে, স্যার এটা রং উঠে যাচ্ছে, স্যার এটা ডাস্টার মারতে পারতেছি না। এই পেরেশানির জন্যই কিন্তু সিলভার কালারটা সুপার একটা গাড়ি, ময়লা হলে বোঝা যায় না।
আর ময়লা হলো বোঝা যায় না,
এবং এটা অরিজিনাল শেপের গাড়ি, ফুললি ফ্রেশ একটা গাড়ি, 2014 মডেলের গাড়ি, 2014-তে রেজিস্ট্রেশন, ডিজেল 3000 সিসি টার্বো। এবং এটার অরিজিনাল কিন্তু আপনার 360 ক্যামেরা আসছে এবং এটা কিন্তু আপনার বাম্পার সেন্সর আসছে।
বিল্ট ইন। হুম হুম হুম
এই গাড়িটা যখন আপনি স্টার্ট দিবেন অরিজিনাল হেডলাইট হলে কিন্তু মুভ করবে, এটা মুভ করে।
আচ্ছা।
এবং এইটার যে স্টিকারটা আসছে আপনার বাঁ দিক থেকে, আমি বলবো ডান দিক থেকে সুন্দর করে সামনে থেকে পিছনে দেখানোর জন্য, এই স্টিকারটা কিন্তু অকটেন গাড়িতে কখনো আপনি পাবেন না।
হুম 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 আচ্ছা
এটা জাপান থেকে অরিজিনাল ভাবে এই গাড়ির সাথে বিল্ড এই স্টিকারটা আসছে, এটা কিন্তু খুবই সুন্দর দেখতে।
আচ্ছা।
এবং ভিতরটা যদি বলি ভাই, এটা শুধু ভিতর না, এটা প্রত্যেকটা জিনিস একদম মাখন।
হুম হুম হুম
আপনি পছন্দ হবে না একটা কারণ যদি এই গাড়িতে দেখাইতে পারেন, সেটা দেখাইতে পারবেন কি একটাই, সেটা হচ্ছে দাম।
হুম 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 <laughs>
এছাড়া এই গাড়িতে পছন্দ না হওয়ার মতো কোনো অপশন এটাতে বাকি নাই। এখানে ছোট্ট আর একটা জিনিস ভাই আপনি মিস করে গেছেন, এখানে কিন্তু আপনার একটা কুলার বক্স, মানে ফ্রিজ বলা চলে।
কুলার, পানি টানি।
এটা আপনি দেখা গেল হাইওয়েতে যাচ্ছেন, তখন 2 থেকে 3টা পানির বোতল এখানে রেখে দিলেন বা কোল্ড ড্রিঙ্কস রেখে দিলেন, তখন আপনি রাস্তায় মনে চাইলো গরম লাগতেছে, ভাল লাগতেছে না, একা বোরিং ফিল করতেছেন, তখন আপনি এখান থেকে বের করে খেতে পারবেন।
হুম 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 এবং
এটা কিন্তু অকটেন গাড়িতে কখনো পাবেন না।
নাই না। আরেকটা জিনিস হচ্ছে যে স্টিকার থাকার কারণে এটা যে অরিজিনাল কালার, এটাও কিন্তু একটা প্রমাণ আর কি।
হ্যাঁ, এটা 100% আপনি বুঝতে পারবেন। আরেকটা জিনিসের প্লাস পয়েন্ট আমি আপনাকে বলি, দেখা যায় এখানে অকটেন গাড়ির ডুয়েল এসি থাকে, আর এটা কিন্তু সেন্ট্রাল এসি।
কি ভাই? হুম ও আচ্ছা আচ্ছা,
এটা সেন্ট্রাল এসি কিন্তু অনেক ইম্পর্টেন্ট একটা জিনিস।
মানে অনেকটা নোয়ার মতো আর কি।
হ্যাঁ, এটা একদম কুল হবে।
হুম
নোয়া তো মানে ভাই দাম তো কমায় ফেললেন, মানে অপশনটার দিক থেকে।
না <laughs> না, মানে ওই যে এসির অপশনটার কথা বলতেছে আর কি।
যাই হোক, যোগ করলাম ভাইয়া। এই যে এখানে দেখান আরেকটা জিনিস দেখাই, যেটা হচ্ছে আমাদের অকটেন গাড়ি হলে এখানে TX limited থাকে, আর এটা হচ্ছে ডিজেলের জন্য VX, এবং পিছনে চাকা।
ভিএক্স। আচ্ছা, এটা একটা মানে সুন্দর জিনিস।
এটা অনেকেই চায় যে অকটেন গাড়ির ব্যাগডালা ফেলে এই ডিজেল গাড়ির ব্যাগডালা, কারণ একটা প্রাডো গাড়ির পিছনে চাকা থাকলে কিন্তু মানে একটা জিপ গাড়ি, প্রাডো না একটা জিপ গাড়ির পিছনে চাকা মানে কিন্তু অনেক সুন্দর একটা জিনিস, অনেক মানে লাক্সারিয়াস একটা জিনিস।
হুম হুম লুকসটা অন্যরকম লাগে। হুম সুন্দর একটা বিষয়।
যেমন এটা পিছনের সিটগুলো কিন্তু পাওয়ার।
আচ্ছা
হ্যাঁ, এবং আর একটা জিনিস আছে যে এই গাড়িটা ফুল লোড, সামনের স্টিয়ারিংটা কিন্তু আপনি যখন স্টার্ট দিবেন অটোমেটিকলি স্টিয়ারিংটা কিন্তু আপ অ্যান্ড ডাউন হয়, এটা আমরা দেখাই দিব পরে ভিডিওতে।
আচ্ছা আচ্ছা।
আপনার কোথাও কোনো মায়ের খাওয়া কিছুই নাই। এইখানে ছোট্ট একটা দাগ আছে, এটাও আমরা দেখাই দিচ্ছি। এই যে ছোট্ট এখানে দাগ আছে, এই পার্টটা হয়তো রং করলে এটা ফিনিশ হয়ে যেত, কিন্তু আমরা করি নাই। আর এটা অবশ্য হ্যাঁ, আমরা সব সময় র গাড়ি রাখি।
অটোনেশন তো সবসময় র গাড়ি রাখে ভাই।
আপনারা আসবেন ইনশাল্লাহ, গাড়ি দেখবেন, দেখে চালাবেন, চড়বেন, টেস্ট ড্রাইভ দিবেন। হ্যাঁ, এটার ইঞ্জিনটা মানে এই গাড়ি যখন আমি পারচেস করি তখন এটার মাইলেজ ছিল 20,000, হয়তো হয়তো 100-200 কিলো বাকি।
আচ্ছা,
এখন এটা 24,000 সামথিং। এটার মজার কাহিনী হচ্ছে ভাই, এটা পার লিটারে 15 কিলো যায় হাইওয়েতে।
আপনি চালাইছেন? ওয়াও, তো অনেক যায় ভাই,
একটা প্রাডো গাড়ি 3000 সিসি 15 কিলো মানে হচ্ছে অনেক।
অনেক।
এবং এটা নিজে চালায় আমি প্রমাণ, সেটা হচ্ছে আমি অকটেন গাড়ি নিয়ে গেছিলাম কক্সবাজার, আর এটা আমার পার্টনার চালিয়ে গিয়েছিল কক্সবাজার। তো তখন আমরা কম্পেয়ার করছি যে অকটেন যায় হচ্ছে পার লিটার 9 থেকে 10 কিলোমিটার, আর ডিজেল যায় হচ্ছে 15 থেকে 16 কিলোমিটার।
হুম হুম
এবং এটার ইঞ্জিনের প্রত্যেকটা জিনিস ভাইয়া না দেখলে বোঝার মতো না। এই স্টিকারগুলো দেখেন, এই লকগুলো দেখেন, হ্যাঁ, এবং হিটপ্রুফ কাভারটা দেখেন।
হিট প্রুফ।
মানে এই গাড়ি বললাম না যে দেখে কোনোভাবে কোনো অবস্থাতে আপনি বলতে পারবেন না এই গাড়িতে এই সমস্যা আছে। সমস্যা একটাই, সেটা হচ্ছে দাম। আরে ভাই, একটা কথাই তো বললাম, যেরকম গুড় ওরকম মিষ্টি। গুড় কম দিবেন মিষ্টি কম হবে। এই ডিজেল গাড়ির টার্বো ইঞ্জিন টার্বোতে হাত দিছে, সেটার দাম কম।
হুম হুম হুম
এই ডিজেল গাড়ির সার্ভো মোটর চেঞ্জ হয়েছে, সেটার দাম কম।
হুম হুম
এই গাড়ির কালার অরিজিনাল নাই, দাম কম।
হুম হুম
শেপ অরিজিনাল না, দাম কম। দামের কমের শেষ নাই। যদি খারাপ একটা গাড়ি কিনেন, ওরকম ভালো একটা গাড়ি না কিনেন, দাম কমে অবশ্যই পাবেন।
হুম হুম হুম
যদি একটা ফ্রেশ গাড়ি কিনেন, একটা ভালো গাড়ি কিনেন, তাহলে আমাদের কাছ থেকে একটু দাম দিয়ে কিনতে হবে। আপনি দাম দিয়ে একটা জিনিস কিনলে আপনি আবার দামে বিক্রি করতে পারবেন। এটার প্রাইস হচ্ছে 95 লাখ টাকা। আমরা নিয়ে চলে আসছি মিৎসুবিশি পাজারো 2003 মডেলের গাড়ি, 2005-এর রেজিস্ট্রেশন, 11 সিরিয়ালের গাড়ি এবং B6 engine, সানরুফ সহ। এটা অরিজিনাল কালারের গাড়ি। এটা হেডলাইটটা কিন্তু খুবই সুন্দর।
হুম হুম হুম
এই হেডলাইটটা কিন্তু যে ইউজার ছিল তার ছেলে বাংলাদেশের বাইরে থাকে, ওইখান থেকে ইউএস থেকে হ্যাঁ নিয়ে আসছে নিজে হ্যান্ড ক্যারি করে, তারপর এটা লাগানো হয়েছে।
ইম্পোর্ট। আচ্ছা আচ্ছা।
যেমন এটা
নর্মালি লাইট জ্বালানোর পর কিন্তু সুন্দর দেখা যায়, আর এটা লাইট জ্বালানোর আগে সুন্দর লাগতেছে, ঠিক না?
হ্যাঁ অনেক সুন্দর লাগে। হ্যাঁ, আমি আপনার এটা লাইটটা জ্বালিয়ে দেখাচ্ছি, ইমার্জেন্সি দিয়েও দেখাচ্ছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো লাইট জ্বালানোর বাদে অনেক ভালো লাগতেছে, লাইট জ্বালালে মেবি আরো সুন্দর লাগবে।
আসলে এটা খুবই সুন্দর।
ওয়াও।
এটা আসলে কি ভাইয়া, এসে যখন আপনি দেখবেন তখন বুঝতে পারবেন যে আসলে গাড়িটার কন্ডিশন এবং এটার হেডলাইট যেটা বলতেছি তখন এটা বুঝতে পারবেন। এর আগে আসলে এটা বোঝার মতো আমি মনে হয় ভিডিওতে আপনাদেরকে দেখায় বুঝাইতে পারবো না যে আসলে যেই জিনিসটা আমি আপনাদেরকে বলতে চাচ্ছি বা যেই জিনিসটা আপনাদেরকে আমি দেখাতে চাচ্ছি আসলে কতটুকু আপনি দেখাতে পারতেছি।
আচ্ছা আচ্ছা। হুম হুম, বুঝতে পারছি। হুম হুম, হ্যাঁ হ্যাঁ।
তো এইটা সিলভার কালারের গাড়ি এবং একটা গাড়ি যেটা ফ্রেশ চাচ্ছেন, যে একটা B6 গাড়ি আমি কিনবো 3000 সিসির, সেটা জানি ফ্রেশ হয়, দেখতে ভালো হয়, প্লাস জানি একটা সানরুফ থাকে।
হুম
এটাতে সানরুফও আছে এবং এটা টায়ারটা কিন্তু খুবই ফ্রেশ কন্ডিশনে আছে এবং অরিজিনাল রিম।
এবং হুম হুম
অনেকে দেখা যায় এই গাড়িগুলো আপনি পারচেস করে এই রিমগুলো রাখে না, এবং এটা পাদানিটাও কিন্তু অরিজিনাল, টুকটাক স্ক্র্যাচ আছে, এগুলো আপনাদেরকে নতুন করার মতো চাইলে আপনাকে করে নিতে হবে। বাট একটা পুরোনো গাড়ি যদি পুরোনোর ফিল না থাকে তাহলে সেটা পুরন কি কারণে হইল বলেন?
আচ্ছা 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 হুম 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 আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি। তো বিশেষ করে এই ধরনের গাড়ি এখন কিনতে গেলে মানে এইরকম নিট অ্যান্ড ক্লিন পাওয়াটা একটু টাফ। মানে ম্যাক্সিমাম দেখবেন হচ্ছে রাফ অ্যান্ড টাফ ইউজ করে গাড়ির অবস্থা 12টা বাজে গেছে। বাট এটার কিন্তু সিচুয়েশন একটু ভিন্ন। মেবি ওই যে যেটা মালিক বললো যে শৌখিন, ইউএসএ থেকে যে আপনার হেডলাইট ব্যাকলাইট নিয়ে আসে, সে তো অবশ্যই ওই টাইপের শৌখিন না হলে তার আনে না, কারণ এগুলো তো কম বেশ বাংলাদেশেই পাওয়া যায় চাইনিজ লাইট। তো শৌখিন মানুষের গাড়ি কিনতে গেলে আপনি দেখবেন যে ম্যাক্সিমাম ক্ষেত্রে গাড়িগুলা ওইরকম ভালোই থাকে। আর এটা হচ্ছে 7 সিট, যেটা ভাই বললো এর আগে। এটা তো ভাই আবার আপনার সিটগুলো নিচে রাখা যাবে না?
হ্যাঁ, আপনি এখানে কিন্তু একটা ছোট্ট স্ক্র্যাচ আছে, এটা মনে হয় একটু মিসিং হয়েছে, এখানে একটা স্ক্র্যাচ আছে, আপনি বললে এটা আমি রং করে দিব।
আচ্ছা আচ্ছা, এটা করে দিবেন। আচ্ছা,
আর এটা পিছনে আমি সিটটাকে ডাউন করে দেখাই দিচ্ছি যে পিছনে আপনার লাগেজ স্পেসের যে বিষয়টা থাকে, যে আমরা যখন একটা গাড়ি পারচেস করি জিপ গাড়ি, তখন আমরা সর্বপ্রথম চিন্তা করি যে আমার পিছনে স্পেস আছে কিনা, হ্যাঁ
হুম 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 বা ঠিক মতো আমি লাগেজ টাগেজ ক্যারি করতে পারবো কিনা।
হ্যাঁ নিতে পারবো কিনা।
তো এটা হচ্ছে খুব ইন্টারেস্টিং একটা জিনিস। এটা একটু ভিতরে চলে যাবে ভাই না?
হ্যাঁ, এটা অটোমেটিকলি আপনি চাইলে এটা ভিতরে ঢুকায় ফেলতে পারবেন।
আচ্ছা আচ্ছা, তো খুবই সুন্দর একটা সিস্টেম, দেখেন কত সুন্দর সিস্টেম বের করছে তারা। এখন বোঝাই যায় না যে এটা নিচে যে সিট আছে ভাই না,
এটা যে 7 সিটারের গাড়ি, তখন আপনি বুঝতেই পারবেন না, শেষ।
আপনি বুঝতে পারবেন না। ওয়াও, তো
তখন আপনি এখানে কয়টা লাগেজ নেবেন, 3টা, 4টা, 5টা, 6টা, যা মন চায় আপনি চাইলেই নিতে পারবেন।
4টা 5টা নিতে পারবেন। তো এই হচ্ছে বিষয়, দেখতে পাচ্ছেন। সানরুফটা বেশ বড়, মানে মডেল অনুযায়ী কিন্তু ভাই অনেক নিট এন্ড ক্লিন আছে না?
হ্যাঁ, মডেল অনুযায়ী গাড়ির কন্ডিশন অনেক ভালো, অনেক ভালো, শুধু ভালো না অনেক ভালো।
মডেল অনুযায়ী।
ইনশাল্লাহ আসেন, গাড়ি দেখেন, দেখলে পছন্দ হবে, পছন্দ না হওয়ার মতো কিছুই নাই।
হুম হুম হুম
যেই প্রাইজে এই গাড়ি বলবো, এই গাড়ি ওই প্রাইজে পছন্দ হওয়ার মতোই গাড়ি।
হুম হুম হুম
এটা মডেলটা আবার বলে দিচ্ছি, এটা মডেল হচ্ছে 2003, রেজিস্ট্রেশন 2005, সানরুফ, B6, 3000 সিসির অকটেন ড্রিভেন, পেপারস ফেল আছে, আমরা আপ টু ডেট করে দিব।
আচ্ছা
এটার প্রাইস হচ্ছে ফিক্সড প্রাইস 21,20,000 টাকা, ফিক্সড প্রাইস 21,20,000 টাকা।
আচ্ছা, ওই টাকার ভিতরে পেপার।
পেপারস আমরা করে দিব ইনশাআল্লাহ। নোমান ভাই, একটা Premio কিনতে গেলে 2018 বা 19 মডেলের গাড়ি কিনতে গেলে আপনাকে কিনতে হবে 30 লাখ প্লাস বাজেটে।
জি,
আর আমি যদি আপনাকে, হ্যাঁ, 34 থেকে 35 লাখ টাকায়, তো আমি যদি সেম বাজেটে আপনাকে একটা জিপ দেই, মডেলটা একটু কম কিন্তু আপনি জিপ পাবেন।
30 না ভাই, 34, 35। আচ্ছা,
একটা Premio নিয়ে আপনি একটা ভাঙা রাস্তায় গেলে আপনাকে আস্তে চালাইতে হবে, আর এই জিপটা নিয়ে গেলে আপনি যেভাবে খুশি ওইভাবে আপনি ভাঙা চোরার মধ্যে চালাতে পারবেন। এবং সেটা যদি হয় জাপানিজ গাড়ি, এই গাড়িটা দেখলেই অনেকে মনে করবে এটা আপনার বাংলাদেশে প্রগতি গাড়ি, কিন্তু এটা প্রগতি না, এটা হচ্ছে 2010-এর মডেলের গাড়ি, 2010-এর রেজিস্ট্রেশন, ডিজেল চালিত 2500 সিসি টার্বো ইঞ্জিনের গাড়ি এবং এটা অটো গিয়ারের গাড়ি, পাল কালারের গাড়ি, গাড়ির টুকটাক স্ক্র্যাচ আছে, অরিজিনাল কালার বলে আমরা কিছুই করি নেই।
হুম হুম, আচ্ছা, অটো গিয়ার।
এবং এটা ভিতরটা আমি বলি দেখানোর জন্য, এটা কিন্তু সানরুফ আছে ভাইয়া,
পাশাপাশি ভাই এই গাড়ি যেখানে নিয়ে যাবে এটার ভ্যালু তো অনেক। হ্যাঁ,
100%। এটা auto gear, 4 wheel, sunroof, Android player লাগানো আছে, স্টিয়ারিং ক্রুজ কন্ট্রোল আছে
আর beige interior. আচ্ছা আচ্ছা,
এবং এটা ভিতরটার ইন্টেরিয়র কিন্তু বেজ ইন্টেরিয়রের।
এবং ভালো নিট এন্ড ক্লিন আছে।
এবং এই গাড়িটা আসলে প্রাইভেট ইউজে গাড়িটা ইউজ হয়েছে, এটা কোনো ভাড়ায় চলে নাই, এটা কোনো ই নাই।
হুম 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 হুম, আচ্ছা
এই যে ব্যাকলাইটটা এখানে একটা ছোট্ট ক্র্যাক আছে, এটা এইভাবেই আছে, আমরা কোনো কিছু চেঞ্জ করি নাই।
আচ্ছা আচ্ছা, এই কোনটা
হ্যাঁ, এবং এটা 7 সিটার।
অরিজিনালটাই আছে ভাই। আচ্ছা,
মজার জিনিস হচ্ছে ভাই, এটা 7 সিটার এবং এটা ডুয়েল এসি।
হুম হুম হুম
কারণ এই আপনি এই যেটা বললাম যে Premio গাড়ি একটা কিনলে এত ফিচার্স আপনি পাবেন না। দেখা যায় অনেকের 7 সিটার একটা গাড়ি লাগবে এবং সেটা কম বাজেটের মধ্যে লাগবে।
হুম হুম হুম, লাগবে।
ইনশাল্লাহ এই গাড়িটা দেখেন 7 সিটের মধ্যে অনেক কম বাজেটের মধ্যে একটা গাড়ি।
পাশাপাশি জাপানি গাড়ি।
হ্যাঁ, পাশাপাশি জাপানি গাড়ি, সানরুফ, অটো গিয়ার, এটার মধ্যে ম্যানুয়াল গিয়ারের গাড়ি অনেক দাম কম, অনেক দাম কম।
হুম হুম হুম,
যেটা অটো গিয়ারের ওটা একটু দাম একটু বেশি।
কারণ আপনার অটো গিয়ার তো সবাই চালাতে পারে, ম্যানুয়াল গিয়ার তো আপনার আবার ড্রাইভার রাখতে হবে, ড্রাইভার উপর ভরসা করতে হবে, ওই ড্রাইভার পাওয়া যায় না।
হ্যাঁ, 100%। জি, এটার মডেলটা আবার বলে দিচ্ছি, 10-এর মডেলের গাড়ি, 10-এর রেজিস্ট্রেশন, ডিজেল চালিত 2500 সিসির গাড়ি।
আচ্ছা,
এটার প্রাইস হচ্ছে ফিক্সড প্রাইস 34 লক্ষ টাকা।
34 লক্ষ টাকা।
ফিক্সড প্রাইস 34 লক্ষ টাকা। আসলে চেষ্টা করবো অন টেবিলে বসলে কিছু সম্মান করার জন্য। নোমান ভাই, একটা কথা বলি, সেটা হচ্ছে একটা প্রবাদের মতো নর্মাল জিনিস হচ্ছে যে আমরা বলি যে চুন খেয়ে মুখ পুড়ছে দই দেখলে ভয় লাগে।
জি বলেন। আচ্ছা, এটা কেন বলেন ভাই?
এই কথাটা বলার রিজনটা হচ্ছে ভাই, এই গাড়িটা এত সুন্দর একটা গাড়ি, এতটা কমে আমরা দিচ্ছি বলে হয়তো মানুষ গাড়ি দেখতে আসতেছে না। এটার দাম যদি আমি 1 কোটি টাকার উপরে বলতাম তখন সবাই দেখতে আসতো।
হুম
যখন এটাকে প্রাডোর দামে দিয়ে দিচ্ছি তখনই কিন্তু মানুষ ভয় পাচ্ছে মনে হয়। আরে ভাই, ভয়ের কিছু নাই, গাড়ি আপনি এসে দেখেন, দেখলে চড়লে এবং আপনি চাইলে যে কোনো অ্যানালাইসিস সেন্টার থেকে চেক করে আপনি এই গাড়িটা পারচেস করতে পারবেন, কোনো সমস্যা আমাদের দিক থেকে নাই।
হুম হুম,
এবং এই গাড়িটার প্রত্যেকটা জিনিস কিন্তু এখনো পর্যন্ত অরিজিনাল আছে, হেডলাইট, গ্রিল, হ্যাঁ, এবং এখানে কিন্তু আপনার ওয়াশারও আছে, হেডলাইট ওয়াশার।
আচ্ছা আচ্ছা,
এবং এটা ফকলাইটটা কিন্তু খুবই সুন্দর। সবচেয়ে এই যে জিনিসগুলো সেটা হচ্ছে এটা রিমটা কিন্তু অরিজিনাল। অনেকেই দেখা যায় এই গাড়িগুলো নিলে আফটার মার্কেট রিমগুলো লাগায় রাখে, কিন্তু এটা অরিজিনাল।
এটা মডেলে কত ভাই?
আসল এটা মডেল হচ্ছে 2011, রেজিস্ট্রেশন 2011, ডিজেল 2700 সিসির গাড়ি, 7 সিটার, সানরুফ, মুনরুফ। এবং ল্যান্ড রোভার লেখার এই যে সাইডগুলো দেখেন, প্রত্যেকটা জিনিস কিন্তু অরিজিনাল এবং কোথাও কোনো ডেন্ট, কোথাও কোনো পেইন্ট এখনো পর্যন্ত করা হয়নি।
হুম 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 আচ্ছা,
এবং ছোটোখাটো কিছু মাইনার স্ক্র্যাচ আছে। এবং গাড়িটার ভিতরটা কিন্তু 11-র গাড়ি হিসাবে কিন্তু মোটামুটি আলহামদুলিল্লাহ অনেকটা ফ্রেশ।
অনেক ভালো। হুম হুম হুম
এবং এটা সাউন্ড সিস্টেম যদি দেখেন, এটা হারমান কার্ডনের সাউন্ড সিস্টেম। এইখানটা একটু ই হয়েছে, যেহেতু একটু পুরোনো গাড়ি, এই জিনিসগুলো বসে থাকলে একটু ই হয়।
হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা,
এবং এটা মাইল কিন্তু মাত্র 26,000 মাইল।
মাত্র 26,000।
এই যে দেখেন ভাই, এটা টেম্পার করার কিছুই নাই,
তো এই হচ্ছে সানরুফ, মুনরুফ, ভিতরে কিন্তু হিউজ স্পেস ভাই, প্রাডো থেকে মানে বেশি স্পেস ভাই না?
অনেক স্পেস ভাই, অনেক স্পেস। এবং এটা 7 সিটার, এটা কিন্তু আপনার সেন্ট্রাল এসি, হ্যাঁ ডিজেলের মতো।
প্রাডো থেকে বেশি। সেন্ট্রাল এসি, ডিজেলের মতো আর কি না? প্রাডো ডিজেলের মতো।
এইখানে ছোট্ট একটা মাইনার স্ক্র্যাচ, এখানে একটা স্ক্র্যাচ, এই যা আছে সবকিছুই অরিজিনাল আছে, আমরা কোনো কিছু ওইভাবে করি নাই। আপনি দেখেন এই যে 7 সিটার, এটা কিন্তু সাইডে দেখেন এখানে দুইটা এসির ব্যান্ড আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা কিন্তু খুবই সুন্দর, খুবই ফ্রেশ একটা গাড়ি।
এটা মুনরুফ ভাই না?
হ্যাঁ, এটা সানরুফ, মুনরুফ। এবং ব্যাকলাইটগুলো দেখেন ভাই, মনে হয় নতুন লাগানো হয়েছে।
আচ্ছা আচ্ছা, নতুন লাগানো হয়েছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কেউ দেখলে মনে করবে চেঞ্জ করছে, আরে ভাই চেঞ্জ করি নাই, গাড়ির সাথেটাই আছে।
আর 26,000 কিলো চলছে, এটা তো আসলে কিছু না, এটা নতুন থাকাটাই স্বাভাবিক।
হ্যাঁ, আর এইখানে এই গাড়িটার এই জিনিসগুলো আসলে ভাই লেদারের জিনিস তো একটু সমস্যা।
হুম হুম,
এই গাড়িটাতে ওইখানে একটা সমস্যা দেখাইছে, আর এই যে জাস্ট এইখানে একটা ছোট্ট সমস্যা, এইটা ছাড়া এই গাড়িতে আর কোনো সমস্যা এখনো নাই।
কারণ এগুলো ইউজ না করলে তো এরকম একটু হয়ে যায়।
তারপরেও আমি বলছি আপনি গাড়ি নেওয়ার আগে চেক করে নেন, কোনো সমস্যা নাই।
লাইক যেমন
যে কোনো অ্যানালাইসিস সেন্টার থেকে আপনি চাইলে চেক করাতে পারবেন। এটা মডেলটা আবার বলে দিচ্ছি, এটা মডেল হচ্ছে 2011, রেজিস্ট্রেশন 2011, সিসি হচ্ছে 2700, ডিজেল চালিত। ডিজেল মানে হচ্ছে আমরা শুনলেই বুঝি যে এটা অনেক মাইলেজ দিবে।
হুম হুম হুম
100% কথাটা বাস্তব। আপনি গাড়ি নিয়ে চালিয়ে দেখেন, চড়ে দেখেন। এটার প্রাইস হচ্ছে ফিক্সড প্রাইস 87 লাখ টাকা।
ঠিক।
ফিক্সড প্রাইস 87 লাখ টাকা। প্রাইস নিয়ে কোনো বার্গেনিং হবে না ইনশাআল্লাহ। আপনি এসে গাড়ি দেখেন, গাড়ি দেখলে আশা করি পছন্দ হবে, পছন্দ না হওয়ার মতো কিছু নাই।